মিনিমাম দুটো গ্রিল হবে না?
হ্যাঁ হ্যাঁ, বড় সড়ো দুইটা মুরগি আছে এখানে।
এটা আপনার পছন্দ খাচ্ছি আমরা
ভীষণ পছন্দ আমি করে দিছি, বিল তো লেলিন ভাই দিবে।
না, বিলের ব্যাপারে
সবাই জানে যে লেলিন ভাই খেতে পছন্দ করে, খাওয়াতে ভালোবাসে। আপনার মন বড়, এটা সবাই জানি আমরা লেলিন ভাই।
চাপ। হ্যাঁ
যাই অর্ডার করি না কেন আমরা কিন্তু বিল দেবো না, বিল দিবে আমাদের কন্টেন্ট ক্রিয়েটর লেলিন মৃধা। হ্যাঁ, তো আমরা খাবো, লেলিন বিল দিবে, আমরা মজা করব, লেলিন বিল দিবে, আমরা ঘুরতে যাব, লেলিন বিল দিবে, সবকিছু লেলিন।
খাওয়ার পরে অনুভূতি খুবই ভালো, খুবই মজা ছিল। ঘরোয়ার খাবার তো আমরা সবাই জানি একটু স্পেশাল হয়, মজা হয়। তো অনেক খেয়েছি। এবার লেলিন ভাই বিল দিবে, তারপর আমরা চা খাবো, তারপরে উঠে যাবো। এই আর কি।
এটা করার কারণ হচ্ছে তোরে ছাড়া কোনোদিন খাইছি, তুই আমরা খাইছি, তুই বিল দিছ, তোরে ডাইকে নিয়ে আইছি।
আর আরো একটা কথা, লেলিন ভাই যে একেবারে মোটেও খায় না তা কিন্তু নয়, এখানে সবচেয়ে বেশি খেয়েছে লেলিন ভাই, এটা কেউই জানে না।
এবং আর যদি লেলিন ভাই বিল দেয় তাহলে তার কথাই নাই, আরো আনন্দ।
মানে ভাই রে ভাই, আমাদের খাওয়াবে আজকে এ প্রজন্মের জনপ্রিয় সঙ্গীত শিল্পী আলাউদ্দিন ভাই। ভাই কিছু বলেন।
ভাই এটা একেবারে মিথ্যা কথা, আমি আসলে খাওয়াচ্ছি না, আমি খেতে আসছি। এখন সে এই বাচ্চার জন্য আমার উপরে চাপাই দিচ্ছে। ভাই আমি ভাই বিল টিল দিতে পারবো না, আমি খাবো, বিল দিবে লেলিন ভাই।
শুধু কি তাই ভাই, আরেকজন আছে দেখাই, এই দেখেন। ঠিক
আমি তো খেতে আসছি, আপনি ইনভাইট করে নিয়ে আসছেন। আমি তো খেতে আসছি, আমি তো মেহমান না। আমি তো হচ্ছে আজকে আপনারা দাওয়াত দিয়ে নিয়ে আসছেন, আমি গান করছি, এখন আপনারা আমাকে খাওয়াবেন। আমি মানে গান টান করছি,
এতগুলো ছেলের ভিতরে আপনি একজনই হচ্ছে মেয়ে, বিলটা আপনার দিতে হবে, এটা হচ্ছে নিয়ম আমাদের।
এই জন্য আপনারা হচ্ছে আমাকে বিশেষভাবে যত্ন করবেন যে আমি কি খাবো খেয়াল রাখবেন, যে কি কি বেশি বেশি মানে আমার জন্য খাবার দাবার আনবেন।
আচ্ছা বলেন আপনি কি খেতে চান,
অর্ডার অলরেডি করা হয়ে গেছে, খাবার আসুক।
কি কি অর্ডার করছেন আমি তো জানি না।
আমরা হচ্ছে এখন গ্রিল খাবো, নান খাবো, আসুক, আমরা অপেক্ষা করছি। হাঁসের গোশত পরে অর্ডার করব, সমস্যা নাই। হ্যাঁ, এটা স্টার্টিং আর কি। হ্যাঁ, কোনো সমস্যা নাই, খাওয়াবা তোমরা, আমি তো খাবোই, সমস্যা নাই, আমি তো খাবোই, তোমরা যা খাওয়াবা নিয়ে আসবা।
তবে যেহেতু এখন সন্ধ্যা, আমরা চাবো যে সন্ধ্যার নাস্তা টাইপের কিছু খাইতে, আর সেজন্য আমার মনে হয় ভালো হবে গ্রিল অথবা নান। এই যে হচ্ছে মামুন ভাই, মামুন ভাইকে জিজ্ঞাসা করবো ভাই কি অর্ডার দিচ্ছেন?
যাই অর্ডার করি না কেন আমরা কিন্তু বিল দেবো না, বিল দিবে আমাদের কন্টেন্ট ক্রিয়েটর লেলিন মৃধা। হ্যাঁ, তো আমরা খাবো, লেলিন বিল দিবে, আমরা মজা করব, লেলিন বিল দিবে, আমরা ঘুরতে যাব, লেলিন বিল দিবে, সবকিছু লেলিন।
ইতিপূর্বে কিন্তু সবাই জানে আমি খাইতে পছন্দ করি আর আমি খাই, বিল কিন্তু আমি দিই না, কারণ খাওয়ার জন্য আমার একটা পেজ আছে, সেটা কিন্তু দর্শকরা জানে ভাই, ঠিক আছে। এছাড়া আমাদের সঙ্গে আরেকজন সঙ্গীত শিল্পী আছে শুভ ভাই, সে ফোনে কথা বলতেছে। আচ্ছা যে আনু ভাই আছে আমাদের সঙ্গে, আনু ভাই একটু বলেন তো যে আমরা কি খাচ্ছি, কেন খাচ্ছি?
আর এই খাচ্ছে না এটা জানি না, তবে আমরা খাচ্ছি।
আমরা আসলে কি উপলক্ষে খাচ্ছি?
কোনো উপলক্ষ নেই। আপনি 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 মানে একটা পেজ খুলেছেন, আমি যতটুকু শুনলাম, তো আপনার অডিয়েন্সের সাথে একটু সেলিব্রেট করব, এজন্য খাচ্ছি। আমি এটা জানি এবং আমি এর জন্য খুব খুশি।
আমাদের সঙ্গে কিন্তু আরো একজন আছে, এই যে ভাই। ভাই কি অবস্থা?
এই তো ভাই ভালো, ভালো আছেন?
ভালো লাগতেছে?
হ্যাঁ অবশ্যই আপনাদের সাথে।
বেশি ভালো লাগতেছে?
হ্যাঁ খুব বেশি ভালো লাগতেছে, অনেক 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 এনজয় করছি।
এনজয় করতেছেন? খাওয়া আছে, আরো এনজয় করবেন। হ্যাঁ,
হ্যাঁ অবশ্যই।
আমি আপনার প্রশ্ন করবো না আপনি বিল দিবেন কিনা।
তো নান রুটি, chicken grill, বাহ সুপার। এটা হচ্ছে একটু স্পেশাল কেন? এটা যেহেতু ঘরোয়ার, এটা স্পেশাল হবে, এটা টেস্ট অন্যরকমই একদম, ঠিক আছে?
আমার চেক দিলে আমি অ্যাকসেপ্ট করবো না ভাই, আগের থেকে দিতেছি, পরে কিন্তু আমি ক্লেম করবো।
চিকেন আমি জানি না কয়টা চিকেন এখানে আছে, মিনিমাম তো গ্রিল দুইটা হবেই, কমপক্ষে হইলে দুইটা হবে। কি বলেন আপনি? বলছি এখানে তো মিনিমাম দুইটা গ্রিল হবে না?
হ্যাঁ হ্যাঁ, বড় সড়ো দুইটা মুরগি আছে এখানে।
এটা আপনার পছন্দ খাচ্ছি আমরা
ভীষণ পছন্দ আমি করে দিছি, বিল তো লেলিন ভাই দিবে।
না গ্রিলের ব্যাপারে।
সবাই জানে যে লেলিন ভাই খেতে পছন্দ করে, খাওয়াতে ভালোবাসে। আপনার মন বড়, এটা সবাই জানি আমরা লেলিন ভাই। এখন আপনি যদি খাবার মিস করতে না চান আমাদের সাথে জয়েন করেন, কারণ খাবার নিয়ে আমরা আবার অপেক্ষা করি না বেশিক্ষণ।
আহ কি মজা,
অনেক মজা।
তো এই জন্য আমরা খাওয়া শুরু করছি, আর কিছু না। দেখেন প্লেটেই বেশি, একটা বাইট দিলে কিছু হয় না।
আচ্ছা, এই খাবারগুলো সব হচ্ছে ঘরোয়ার মহাখালী ওয়ারলেস গেটে। এটা ঘরোয়ার খাবার, চিকেন আর নান খাচ্ছি আমরা এই মুহূর্তে। রেকর্ডটা চাপ, হ্যাঁ। সো আমরা হচ্ছে নান খাচ্ছি, স্পেশাল নান আর chicken grill, বা এটা জানি না স্পেশাল কিনা, তবে ঘরোয়ারটা একটু টেস্ট অন্যরকম। আশেপাশে অনেক রেস্টুরেন্ট আছে, তার থেকে কিন্তু ঘরোয়ারটা অন্যরকম টেস্ট। তো এটা আমার কাছে লাগে। আশা করি সবাই এটা যারা মহাখালীতে আছেন, নলেজ গেটে আশেপাশে থাকেন, তারা অবশ্যই ঘরোয়াটাকে পছন্দ করেন। এখানে খাবার দাবার সবকিছু কোয়ালিটি খুবই ভালো। তো খাচ্ছি, মজা পাচ্ছি। তো খাইতে গেলে কি হয়, মানে যদি আমি কথা বলে থাকি তাহলে আমি আসলে কম খাবো, মানে আমি তো জানেন আপনার আমি খাইতে পছন্দ করি, আমার বেশি বেশি খাইতে হবে, আমার পেটটা একটু বেশি বড়। তো কথা কম, খাওয়া দাওয়া শুরু করতে হবে। তো খাই, খাওয়ার পরে লাস্টে আপনাকে জানাচ্ছি সবকিছু মিলে কেমন লাগছে।
লাচ্চু ভাই একদম খাবার খেয়ে কিন্তু সাফারাফা করে দিয়েছে। দেখেন দেখেন কোন প্লেটে কিছু আছে? সব কে গেছে জানেন? একটু দেখাই, সব খেয়েছে সে। মানে আমি প্রথম দেখলাম যে মেয়ে মানুষ তো খাইতে পারে, তারপর নান রুটি আর গ্রিল। মানে ভাই, মানে আমি আসলে আমি কি খাই, আমি কিছুই নাই রে। মানে বিলিভ মি, আমি কিছুই না ভাই। আপনারা যেমন দেখছেন আলাম আস্ত মুরগি খাচ্ছি, এটা খাচ্ছি, ওটা খাচ্ছি, আমার দ্বারা আসলে কিছুই না, তার কাছে আমি একদমই কিছু না। দেখেন এখনো খাই, একটু দেখেন, দেখছেন একদম পুরো সাফারাফা। ঠিক আছে, এই প্লেটে তিনটা নান রুটি ছিল, তিনটাই সে খাইছে। মাশাল্লাহ মাশাল্লাহ। খাওয়ার পরে আপনার অনুভূতি একটু বলবেন আমার?
খাওয়ার পরে অনুভূতি খুবই ভালো, খুবই মজা ছিল। ঘরোয়ার খাবার তো আমরা সবাই জানি একটু স্পেশাল হয়, মজা হয়। তো অনেক খেয়েছি। এবার Lalin ভাই বিল দিবে, তারপর আমরা চা খাবো, তারপরে উঠে যাবো। এই আর কি।
না, বিলের ব্যাপারে একদমই মানে অনেস্ট, বিল আমি দিচ্ছি এবং এটা আমি খাওয়াচ্ছি, এটার ভিতরে কোনো সন্দেহ নাই। তবে এত খাইতে পারে আপু, মানে আমার জানা ছিল না। আমি যদি একটু আলাদা মেরে জিজ্ঞাসা করি, ভাই আপনি পাশে বসে দেখছেন না যে এত খাইতে,
মাশাআল্লাহ, অসাধারণ খায়
আপনার দেখার পরে অনুভূতি কি বলেন তো?
ভাই, মাশাআল্লাহ। মেয়ে মানুষ ভালো খায়, তবে ও হালকা কিছুটা ভালো খায়, শুনে বা দেখে ভালো লাগলো। তো ভালো খাইতে পারাটা একটা গুণ। আমরা তো গানও গাইতে পারি, তো গান গাওয়া যেমন একটা গুণ, সে গানও গায়, ভালো গুণের অধিকারী। গান যেমন গায়, খায়ও ভালো। আলহামদুলিল্লাহ, তার জন্য শুভকামনা। আর আরো একটা কথা, Lalin ভাই যে একেবারে মোটেও খায় না তা কিন্তু নয়, এখানে সবচেয়ে বেশি খেয়েছে Lalin ভাই, এটা কেউই জানে না, কারণ ক্যামেরার আড়ালে তো সবাই খায়, বুঝতে দেয় না।
ভাই সেটা অবশ্য ক্যামেরায় আছে কে বেশি খাইছে কে কম খাইছে, তবে আমি শিওর আপনারা যারা আপুকে বিয়ে করবেন নিশ্চিত একদম একদম সাফা রাফা করে দেবে, ঠিক আছে? সাবধান ভাই, বিয়ে করার আগে অবশ্য দেখে নেবেন যে কম খায়, ঠিক আছে? এমন মেয়ে বিয়ে করবেন তাহলে সংসারে অনেক আয় বরকত হবে, ঠিক আছে? মামুন ভাই তো আসলে নাটের গুরু, সে সবকিছুর আগে থাকে, আবার সবকিছুর পিছেও তাকে পাওয়া যায়, মানে সেই নাটের গুরু। হ্যাঁ, সে যে কি করছে আমি জানি না, আমার ফোন দিয়ে কয় ঘরোয়াতে আয়, কি একটা হবে। প্ল্যানটা তো আগেই করা ছিল, আমি তো মনে করছি এটা ফলস।
এটা করার কারণ হচ্ছে তোরে ছাড়া কোনোদিন খাইছি, তুই আমরা খাইছি, তুই বিল দিছ, তোরে ডাইকে নিয়ে আইছি, আমরা খামো তুই বিল দিবি, এই জন্য আর কি। ঠিক আছে তো, ঠিক আছে, আপনারা ভালো থাকবেন, ঘরতে এসে খাবেন আমাদের অফিসের পাশে।
বিল বাট্টা আমি যা দিই না কেন ওটা নিয়ে কোনো সমস্যা না, ওটা অফ ক্যামেরায় দিচ্ছি। এরকম আড্ডা মাঝে মাঝে দেওয়া উচিত। কি করেন ভাই?
না, এখন রিজিক হইতেছে, খাবার হইতেছে রিজিক, এটা নির্ধারিত। এটা যদি আয়োজন করে সেটা সেলিব্রেট করা যায় তো খাইতে তো হবেই। আমার মনে হয় যে আনন্দটা অনেক বেশি বেড়ে যায়। এবং আর যদি লেলিন ভাই বিল দেয় তাহলে তার কথাই নাই, আরো আনন্দ।
মানে আমি কি বলবো, আমি বিল দিলে সবাই খাবে, আমি বিল না দিলে কেউ খাবে না, আজব দুনিয়া। যাই হোক, সবাই ভালো থাকবেন, খেয়ে সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।